ত্রিপুরা রাজ্যে পুলিশের 150তম প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে সারা রাজ্যে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। 1873 সালে ত্রিপুরা রাজ্যে পুলিশের জন্ম, তারপর থেকে পুলিশ জনগণের সাথে সুনামের সহিত কাজ করে আসছে। পুলিশ শুধু নিরাপত্তা প্রহরীর ভূমিকা পালন করে না, এমনকি সামাজিক সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে। সমাজ সচেতনতার বৃদ্ধির লক্ষ্যে ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন প্রয়াসের মাধ্যমে উদ্বুদ্ধ করা হয়। তারই অঙ্গ হিসেবে শুক্রবার বেলা 1টা নাগাদ মানিকনগর গীতাঞ্জলি টাউন হলে সচেতনতামূলক প্রয়াসের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। প্রয়াস কর্মসূচির মধ্যে উল্লেখযোগ্য বিষয়গুলো ছিল বাল্যবিবাহ রোধ করা, কম বয়সে প্রেগন্যান্সি রোধ করা, স্কুল ছাত্রছাত্রীদের নেশা সামগ্রীর প্রতি আসক্ত না হওয়া এবং যুব সমাজকে রক্ষা করা, নেশা আসক্তি থেকে দূরে থাকা, বাইক চালানোর ট্রাফিক আইন কানুন মেনে চলার পরামর্শ, সচেতনতা। বাইক চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করা একান্ত জরুরি, তাহলে আর প্রাণহানি ঘটবে না। সাইবার ক্রাইম থেকে দূরে থাকা। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধর, বক্সনগর এলাকার বিধায়ক তফাজ্জুল হোসেন, বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের এমওআইসি শ্যাম দেববর্মা, কলমচৌড়া থানার ওসি প্রশান্ত কুমার দে, বেলুয়ারচর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলীপ দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে তফাজ্জল হোসেন বলেন,
পারিনি, কোনো জায়গায় ভুল করেছি, হয়তো লেখাপড়া কম করেছি বা কোনো একটা জায়গায় আমার ভুল আছে, না হলে তো আমি কেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী হলাম না? যার জন্য আমি যেই ভুলটা করেছি সেটা তোমরা করবে না। আমি চাই এখান থেকে একজন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী হোক। আর এখানে এডিশনাল এসপি সাহেব আছেন, উনি ভুলটা শুধরানোর জন্য যে ভুলটা করেছেন তোমাদের কাছে বলার জন্য এসেছেন। উনি হয়তো লেখাপড়া কম করেছেন বা কোনো জায়গায় একটা ভুল করেছেন, উনি এসপি হতে পারেননি বা উনি আরো বড় অফিসার হতে, ডিএসপি, এসপি বা is officer হতে পারেননি। যার জন্য তোমাদের যাতে ভুলটা না হয়, তোমাদের মধ্যে একজন এসপি হওয়া চাই, তোমাদের মধ্যে একজন আইজি হওয়া চাই। এসডিপিও সাহেবও এরকম অবস্থায়। ভাই এবং বোনেরা আছে, তোমাদের মা বাবারা, তোমাদের কাকারা, বাড়ির যারা গার্ডিয়ানরা আছে, তোমাদেরকে অত্যন্ত ভালোবাসে। আমরা যদি রাস্তায় হেঁটে হেঁটে ওসি সাহেব থেকে শুরু করে আমি সহ রাস্তায় হেঁটে হেঁটে বলি যে, "ওই দাদা, আপনি হেলমেট মাথায় দিয়ে গাড়ি চালান, আপনি নেশা করবেন না", আমার কথা শুনবে না। যদি তুমি ছোট্ট ছেলে, তোমাকে তোমার বাবা খুব ভালোবাসে, তোমার কাকা খুব ভালোবাসে, তোমার পড়োশির লোকটা তোমাকে খুব ভালোবাসে, তুমি যদি ওই পড়োশির লোকটাকে, তোমার বাবাকে, তোমার কাকাকে বলো, "এই যে বাবা, এই যে কাকা, এখানে এমএলএ সাহেব এসে বলে গেছেন, এখানে এসপি সাহেব এসে বলে গেছেন হেলমেট মাথায় দিয়ে বাইকটা চালাতে, কাকা বাবা, তোমরা হেলমেটটা নিয়ে বাইকটা নিয়ে যাও, তোমার কথাটা শুনবে।" সেই আশাই তোমাদের কাছে আমরা বলতে এসেছি। সমাজের যে ব্যাধিগুলো, সেই ব্যাধিগুলো যাতে তোমাদের মধ্যেও, এই সমাজে যারা এই খারাপ কাজগুলো করছে, তারা যাতে একটু হলেও ব্রেকআপ হয়, এটাই আমাদের উদ্দেশ্য। এই ডাক্তার সবাই আমাদের বাচ্চাদের সামনে কেন এত বড় অনুষ্ঠান করে কথা বলতে আসছে? কেন এই মানিক্যনগর, এই ভেলুয়ারচর, বক্সনগরের বয়োজ্যেষ্ঠদেরকে নিয়ে অনুষ্ঠানটা করলো না? এটা প্রশ্ন তোমাদের মধ্যে উকিঝুঁকি মারতে পারে, এত বড় বড় যারা এখানে উপস্থিত, তারা কেন আমাদের ছোট ছোট বাচ্চা স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে প্রোগ্রামটা করছে? কেন করছি? প্লিজ কথা বলবে না। এখানে আমাদের দিদি, আপনি একটু দাঁড়িয়ে, যারা কথা বলবে তাকে বলবেন। এই প্রশ্নটা যে এলাকায় এত বয়োজ্যেষ্ঠরা থাকতে কেন আমাদের স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে এই প্রোগ্রামটা হচ্ছে, তার কারণটা হলো, যেমন আমি একজন এমএলএ, আরেকজন আছে Additional Superintendent of Police, SDPO, OC, আমরা যে ভুলটা করেছি সেই ভুলটা যাতে তোমাদের না হয়, আমরা যেই ভুল করেছি সেটা যাতে তোমাদের না হয়, সমাজ যেটা ভুল করছে সেটা যাতে তোমাদের না হয়, এই জন্য সচেতনতামূলক অনুষ্ঠান এই প্রয়াস আমাদের বক্সনগর আরক্ষা দপ্তরের উদ্যোগে। তাহলে প্রশ্ন জাগতে পারে তোমাদের, আপনি এমএলএ হয়ে কি ভুল করেছেন? আমি এমএলএ হয়ে এই ভুলটা করেছি, যেটা তোমরা এই ভুলটা করবে না। কি ভুলটা? এর আগে বলছি, এখানে তোমরা অনেক স্টুডেন্ট আছো, আমার ছোট ভাই, ছোট বোনেরা, এখান থেকে একজন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী হবে এবং হতে পারে, পারে না? পারে না? যদি একজন মুখ্যমন্ত্রী হতে পারে, একজন আইপিএস হতে পারে, এখান থেকে একজন স্টুডেন্ট, একটা ছেলে বা একটা মেয়ে, একটা ভাই অথবা একটা বোন, একজন মুখ্যমন্ত্রী হতে পারে, ত্রিপুরা রাজ্যের মন্ত্রী হতে পারে, একজন আইপিএস অফিসার হতে পারে, আইএএস অফিসার হতে পারে, একজন বিরাট বড় ইঞ্জিনিয়ার হতে পারে, ডাক্তার হতে পারে, সায়েন্টিস্ট হতে পারে, পারে না? তো তাহলে তোমরা, তোমাদের বাড়ি এই বক্সনগরে, আমারও বাড়ি এই বক্সনগরে।
এটা শুধুমাত্র করতে পেরেছে ত্রিপুরা পুলিশ। এবং তোমরা জেনে খুব গর্ব বোধ করবে, আমরা এটার জন্য বাইরের কোনো ফোর্স আমরা ইউজ করিনি। আমাদের হেল্প করার জন্য বা আমাদের সাহায্য করার জন্য না ইন্ডিয়ান আর্মি এসেছে, না সিআরপিএফ ছিল, কেউ আসেনি। আমরা ত্রিপুরা পুলিশ এবং ত্রিপুরা স্টেট রাইফেলস, টিএসআর আমরা যাকে বলি, আমরা নিজেরা মিলে আমাদের অশান্ত ত্রিপুরাটাকে শান্ত করেছে। তার পরিণতি স্বরূপ আমাদের ত্রিপুরা পুলিশ প্রেসিডেন্টস কালার পেয়েছে 2011 সালে। এবং এই প্রেসিডেন্টস কালার ওই পুলিশ ফোর্সদেরকেই দেওয়া হয়। তখন যখন পেয়েছিল, তখন আমাদের ত্রিপুরা থার্ড ছিল, একমাত্র তৃতীয় রাজ্য ছিল প্রেসিডেন্টস কালার পাওয়া। আজকের দিনে নম্বরটা 7 হয়েছে। ত্রিপুরা পুলিশ যখন 2011-তে প্রেসিডেন্টস কালার পেয়েছে, তখন একমাত্র পাঞ্জাব পুলিশ, কাশ্মীর পুলিশ আর ত্রিপুরা পুলিশ প্রেসিডেন্টস কালার পেয়েছিল। এই যে আমরা ব্যাজটা এখানে লাগাই, আমরা সবাই ত্রিপুরা পুলিশের সবাইকে দেখবে এই ব্যাজটা আমরা পরি, এটা আমাদের গর্ব, প্রাউড।
কিছু নেশাখোর ছেলের রাস্তায় আড্ডা।
কর্মসূচি জানা গেছে। এটা পেপারও লেখছে, কিছু বোঝা যায় না।
Mic, mic.
কম হইছে না।
কবির, কবির, মাইক্রোফোন।
ওই যে জোনাকি পাড়া রামুর ছেলেটা, তে তোমরার বয়সে কতদিন বয়সে বড়?
আরে বাপ।
5 বছর বড়। তে তো কলেজে পড়ছে রেগার কাজ কইরা।
এটা বাদ দেন, বাদ দেন, দিবেন নি?
টিউশনি কইরা। হুন না।
দিবেন নি কন?
আচ্ছা, হুন।
দিবেন নি কন?
বেশি কথা কস না, হুন। তে আজকে কলিকাতা বিএড ফিরাইয়া রেগার কাজ করে পড়ছে, মনে রাখিস।
আরে হ্যাঁ, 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 আমি কোন কথা কোন, কোন, কোন?
তে মাস্টার হয়ে গেল। এই তো বেশি বুঝো। বেশি বুঝস।
হ্যাঁ।
তে যদি রেগার কাজ করে পড়তারে, হ্যাঁ। তো তুই কেনে পারতি না? তুমি কোন লাখ সাহেবের ফুলাইছো?
লাখ সাহেবের দাম কি জানি?
ওরে খোদা।
কি যে মজা!
নেশামুক্তির উপরে পুলিশের একটি প্রয়াস মিটিংয়ে একটি নাটক মঞ্চে পরিবেশন হচ্ছে। ছোট ছোট ছেলেরা কীভাবে নেশা করছে সেটা দেখানোর।
এই অনুষ্ঠানকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে আনন্দ উৎসাহ ছিল লক্ষণীয়। বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।